সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠেরোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা করবেন।
রায়দানের ঘোষণা করে আমরা আমাদের পয়েন্ট বলেছি,
আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে।
বিচার চাইতে
এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন।
যুক্ত প্রত্যেকে যেন এবং প্রত্যেকে
আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম। আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি। এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল, তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে। আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন। এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে, প্রিলিমিনারিটা জমা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি জমা হয়নি, যেটা এখনও কোর্টেতে জমা পড়েনি, হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনও তদন্ত চলছে।
বাকি সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো বাকি আছে,
আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা দাবি করেছে। হাইকোর্টেতে একখানা হাইকোর্টেতে একটা পিটিশন অলরেডি ফাইল করা হয়েছে, যেখানে একটা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি। এখানে বলে রাখি, ফার্দার ইনভেস্টিগেশন আর রি ইনভেস্টিগেশনের মধ্যে তফাৎ আছে। আমরা রিভিউ ইনভেস্টিগেশন বলতে প্রথম থেকে শুরু করে সেটা আমরা চাইনি। আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশন অলরেডি ফাইল করা হয়েছে, সেইটা হাই অনারেবল হাইকোর্টেতে পেন্ডিং। আমরা আমাদের যে বক্তব্য দিয়েছি সেখানেতে আমাদের যেই যা যা এভিডেন্স আপাতত এসছে সেই তার উপরে আমরা আমাদের নিজেদের বক্তব্য রেখেছি, সেইটা উল্লেখ আছে। এখানে আমাদের বলে রাখি, ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে যায়নি, সেইটা এখনো কনক্লুডেড হয়নি। যতক্ষণ না সেই পার্টটাও জমা পড়ছে ততক্ষণ আমরা আমরা যেটা জিজ্ঞাসা করছেন সন্তুষ্টর ওপর, সেই জায়গাটা এই মুহূর্তে বলতে পারবো না, কেন কনক্লুসিভ চার্জশিট সাবমিট হওয়ার পর সেইটা প্রডিউস করার পর যদি আমরা দেখি যে কোনো কিছু বাদ গেছে বা কিছু, সেইখানটা আমাদের বলার জায়গা রয়েছে।
কনক্লুসিভ চার্জ
যেহেতু পুরোপুরি চার্জশিট এখনো সাবমিট হয়নি, তো আমাদের কিছু জায়গায় গিয়ে সেইটার জন্য অপেক্ষা করতে হবে।
আমাদের কোনো কনক্লুশন ড্র আপ করতে পারবো না।
সিবিআই সিবিআই এর বক্তব্য ছিল আজকে যেইটুকুনি এভিডেন্স এসছে আজকে, সেই এভিডেন্সে সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত সেই তথ্যটা উঠে এসছে।
সিবিআইও একমত,
এটাই হচ্ছে সিবিআই এর বক্তব্য।
এস্টাবলিশ।
আমাদেরও একটাই বক্তব্য, আমরা তো স্পেসিফিক এই কেসটা কারোর এগেনস্টে স্পেসিফিক হয়নি, এটা আননোনের এগেনস্টে কমপ্লেন। আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে। আমাদের যেটা দাবি, যে বা যারা এর সঙ্গে যুক্ত সবাই যেন সর্বোচ্চ সাজা পায়।
যে বা যারা যুক্ত
চার্জশিট জমা হয়নি এখনো, সাপ্লিমেন্টারি, সেইটার জন্য আমরা আশাবাদী হয়ে থাকবো। আরও কিছু তথ্য যদি বেরিয়ে আসে এবং যাতে আমরা বলতে পারি that this case has been proved. এই রায়দান মানে হচ্ছে এই কেসটা এখানে শেষ হয়ে গেল, এই কেসটা এখানে ইতি হয়ে গেল তা নয়।
নজিরবিহীন ঘটনা। এই কেস এরকম ভাবে কিছু নয়,
যেইটুকু তথ্য পাওয়া গেছে, যেই পার্টটাতে সঞ্জয় রায়ের উপর চার্জশিট হয়েছে, সেইটুকু পার্ট, সেইটুকু তথ্যের ওপর বেস করে সেই আর্গু মানে আমাদের আর্গুমেন্ট ছিল, সেই ওপরে বেস করে এভিডেন্স হয়েছে এবং সেইটার উপর বেস করেই জজ সাহেব জাজমেন্ট দেবে।
সেইটুকু।
পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি বাকি কারুর নামে উঠে আসে, তাহলে তাদের আবার যেমন এই কেসেতে সাক্ষ্য গ্রহণ হয়েছে, সেই সাক্ষ্য গ্রহণ আর্গুমেন্ট।
বাকি যারা অ্যাকিউজ আছে উঠে আসে, এই পুরো পুরো প্রসিডিওর পুরো প্রসিডিওরে।
নাম।